আকবর ভাই।
এনসিএল টি টোয়েন্টি বগুড়ায় খেলা পরিত্যক্ত, ম্যাচ চলছে রাজশাহীতে। বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে অনুষ্ঠিতব্য আজকের এনসিএল টি টোয়েন্টি ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। এ ঘটনায় হতাশ হয়ে খেলা দেখতে আসা দর্শকরা মন খারাপ নিয়ে ঘরে ফিরেছেন। বিসিবি জানিয়েছে, আগামীকাল ও পরশু নির্ধারিত ম্যাচগুলো রাজশাহীতে স্থানান্তর করা হয়েছে। তবে উনিশ তারিখের ম্যাচ এখনও অনিশ্চিত অবস্থা রয়েছে। এদিকে টিকিট নিয়ে আসা সমর্থকদের জন্য দুঃসংবাদ, বিক্রিত টিকিটের অর্থ ফেরত দেওয়া হবে না বলে জানানো হয়েছে। দীর্ঘ দুই যুগ ধরে বগুড়ায় আন্তর্জাতিক বা বড় কোনো ম্যাচ আয়োজন হয়নি, তাই আজকের খেলা বাতিল হয় ক্রিকেট প্রেমীরা চরম হতাশা প্রকাশ করেছেন।
আ- আ- আমাদের জেলা স্কুলের বড় ভাইয়া আহ, মুশফিক ভাইয়া আহ, মাঠে এসেছে, তা আহ, তার সাথে আহ, তার সিগনেচার নিয়ে আমরা খুশি। তারপর খালেদ ভাই এসেছে, তার সিগনেচার নিয়ে।
এখানে এসে আমাদের খুব ভালো লাগলো। তিন চারজনের সাথে দেখা করলাম, মুশফিক ভাই, খালেদ ভাই, জাকির ভাই। কিন্তু আমার একটা ব্যাড লাক, আমি কাউকে থেকে অটোগ্রাফ নিতে পারিনি।
তো আজকে যে খেলা দেখতে আসছো, কেমন লাগছে?
আজকে খেলা দেখতে এসে অনেক ভালো লাগছে, কিন্তু আজকে ব্যাড লাকটা হলো যে আমরা খেলা ইয়ে আকর্ষণটা একটু কম হলো, কিসের জন্য আমরা খেলাটা ইয়ে অনুভব করতে পারলাম না। খেলাটা আজকের মতো ইয়ে সমাপ্ত হলো।
আজকে তো খেলা তো হচ্ছে না,
আমাদের মনটা খুবই খারাপ। টিকিট কাটলাম, এত কিছু করলাম, তাও খেলা হচ্ছে না। কিন্তু কিন্তু এক- একটা প্লেয়ারের সাইন পাচ্ছি, এটা আমার কাছে ভালো।
কার সাইন পেয়েছো?
তাহলে এখন খুব ভালো লাগছে।
কেমন লাগতেছে একটু যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। আমাদের প্রান্তীয় বগুড়া শহরে একটা ক্রিকেট ম্যাচ হতে গেল, তা বৃষ্টির কারণে তা হচ্ছে না। এটা খুব দুঃখের কারণ। আমরা অনেক সদর আগ্রহে সবাই এখানে বসে আছি যে খেলাটা হোক, বিশ ওভারে না হোক, কমসে কম দশটা ওভারে হোক, আমরা একটু খেলা। এতদিন বঞ্চিত বগুড়া শহরে আমরা প্রায় সতেরোটা বছর, আঠারোটা বছর, বিশ বছরের মতো হয়ে যাচ্ছে, কোনো ম্যাচ হয় না। আজকে একটা ম্যাচ হলো। আমাদের স্টেডিয়াম কত সুন্দর করে সাজানো হয়েছে, কিন্তু খেলা হচ্ছে না। আমাদের মন একটু খারাপ লাগবে, এটা তো স্বাভাবিক। সামনে আমরা চাই আন্তর্জাতিক ম্যাচ হোক।
আজকে মনটা খারাপ, আজকে পিচ ভেজা, তারপর অনেক আহ, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তার জন্য আমাদের খেলাটা পরিত্যক্ত হলো, আমার খুব খারাপ লাগছে।
গেল খেলা হলো না, আপনারা হতাশ কিনা আসলে আপনি?
আমি হতাশ না, আমি আনন্দিত। আমি সকাল হইতে দেখছি যে বগুড়ায় দর্শক বৃষ্টিতে ভিজে এসেছে। এইটাও কিন্তু বগুড়াবাসীর একটা পরীক্ষা। বিসিবির প্রেসিডেন্ট বলেছে এখানে ইন্টারন্যাশনাল ম্যাচও আসতে পারে। সেই পরীক্ষাটা কিন্তু দর্শক, সেই দর্শক বুঝিয়ে দিয়েছে যে বগুড়া কত ক্রিকেট প্রেমী। আপনারা বেশি বেশি দর্শক আসবেন বগুড়ার মাঠে, ইনশাল্লাহ cricket khela হবে। ইন্টারন্যাশনাল।